ওষুধ লাগবে, অ্যাটোরভাটেন এক পাতা। সেই হ্যাঁ ইসের থেকে নিয়ে এসেছিলাম, ওয়েবসাইট থেকে। এটাকে এখানে ঝোলাবো, ঝুলিয়ে এটার মধ্যে ফুল টুল দিয়ে ঝুলিয়ে দেবো। 170, আচ্ছা নিয়ে এসো। তো সেটা তো আর হয়নি, সেটা এখনও হয়ে ওঠেনি। ফুল কিনতে হবে এখানে। আবার বিভিন্ন জায়গায় পড়ছি যে আর্টিফিশিয়াল ফুল রাখে নাকি। হ্যাঁ বাবা, ওই বাবা, বাবার তো লাগবে।
করে আনা।
এই দরজাটা না, এ বাবা এটা থালায় রাখ, পড়ে গেছে।
বুঝতে হবে না আমার।
কিউআর কোড টোড কিছু দিয়েছে? বলছে তাহলে বাবাকে কিউআর কোড পাঠিয়ে দে।
আমি দিয়ে দিচ্ছি, আমি বাবার কাছ দিয়ে নিই।
তো দে। বৃষ্টি পড়ছে বাইরে। কালকে জন্মাষ্টমী হলো তো, কালকে তো জন্মাষ্টমী। আমার এখানে কি দেখো, আমার বুচি বুচি ফটো তুলেছে, ঠিক আছে, কিট্টি কিট্টি। আর কালকে তো জন্মাষ্টমী আমার বাবা। নিন নিন দাদা, আরে নিন নিন নিন।
না না, আসলে মিটিং হচ্ছিল তো, ওই জন্য আমি শুনতে পাচ্ছিলাম না।
না না ঠিক আছে, কোনো ব্যাপার না। চারিদিকে মাইক বাজিয়ে করছে, আপনি নিন। বাইরে বৃষ্টি পড়ছে না?
হ্যাঁ, বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, যাত্রীদের খুব অসুবিধা হবে। লোকজন কি যাচ্ছে রাস্তা দিয়ে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আসুন। আর এই তো এখন নাকি বৃষ্টি আরম্ভ হয়েছে। বাবু গাছটাকে এই ওই পাশে আমার জামা কাপড় আছে।
বনু আয়, খেয়ে নি, খেয়ে নি, তারপর খেয়ে নি, আমার ওর লিখতে হবে তো।
এই দেখো দেখো দেখো, আমি তো খাবো না, তোমরা খাবে।
মোমো তা মোমোটা আগে খেয়েছি।
আমি কিচ্ছু খাবো না, একটা মোমো রাখলে রাখ, আমি খাবো না। বাবা নোংরা করিস না, কালকে রিঙ্কি মাসি আসবে না।
করছি না, একটা থালা।
আর গুল্লু বাবুরা এখন নিয়ে এসছে, দেখো সব দু মাথা এক জায়গায় হয়ে গেছে।
কি কি এনেছিস?
আমার মোমো, আমার চিলি চিকেন তোর, এবার সব পুরো না, 4 পিস তোর,
মোমো, ড্রাই চিলি চিকেন, আর কি একটা মোমো একটা ড্রাই চিলি চিকেন।
আর কিছু না, আর একটা মোমো।
আচ্ছা, বোনকে ছোটো প্লেটে করে দাও বাবা। এটাই না বাবা, দুই ভাই বোন এটাই ভাগ করে নাও।
আমার তো লাগবে না, ওর মধ্যে নিয়ে নে।
পড়ে যাবে শোনা, পড়ে যাবে।
নে নে রাখ।
তুই নিবি না? তুলে তুলে নে। তুমি না একটু চাইছি।
আমি নেবো না বাবা। আর এই যে তিতলি বুড়ি খেতে বসে গেছে। আবার জন্মাষ্টমী, ওই জন্যে রিঙ্কি আসবে না। এই কালকে রিঙ্কি মাসির বাড়িতে নেমন্তন্ন আছে তো, যাবি তো রিঙ্কি মাসির বাড়ি বিকেলবেলা? আর এই দেখো আমার ছেলে, এই যে আমার ছেলে চুল ঠিক করে
কথাই তো দাও, একটু দাও। কি করছি পড়ছি সেটাও বলো।
পড়ছিস। এসে রান্না করতে এই যে আলু কেটে নিয়েছি, টমেটোটাকে ধুয়ে নিয়েছি, কুচি করব। এদিকে পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, কুচি করে নিয়েছি। আর এই যে দু পিস প্রসাদ রেখেছিল, না খেলে রাগারাগি করে রেখে দিয়েছি, একটু পরে দিয়ে দেবো ওদেরকে। তো রান্নাটা সর্ষের তেলেই করবো, কিন্তু সকালবেলা করেছিলাম চাউ, তো সেখানে তেল পড়ে গেছিলো, সেই তেলটাও দিয়ে দেবো। আলুগুলোকে আগে ভেজে নেব। আর ভেবেছিলাম 8টার মধ্যে রান্নাবাড়ি সমস্ত শেষ করব, কারণ ফ্ল্যাটের সামনে দিয়ে একদম মেন রোড দিয়ে সব লোকজন যাচ্ছে ওই চাকলাতে যাবে। তো খুব ইচ্ছে যে ওখানে বসে থাকবো কিছুক্ষণ, কিন্তু এই দেখো একটা ফোন আসলো, তার সঙ্গে গল্প করতে করতে আমার এতটা দেরি হয়ে গেল। তো আলুগুলোকে ভেজে নিই, যত তাড়াতাড়ি শেষ করতে পারবো তত তাড়াতাড়ি। ওইদিকে রিঙ্কি আবার আমার জন্য চেয়ার নিয়ে বসে থাকবে। ওরাও একটা ইয়ে খুলেছে, ওই যে কী বলে ভান্ডারাই তো বলে, কি বলে ওটাকে, ভান্ডারাই তো বলে না, ওদের রিঙ্কিদের পাড়া দিয়ে দিয়েছে একটা।
কোয়ালিটি অফ মোমো বন্ধু, এর কোয়ালিটি অফ মোমো
সেই
কখন যাবো?
খুবই ভালো বুঝলি।
যাবো বাবা, এটা রান্নাটা তাড়াতাড়ি করে করে নি।
আচ্ছা শোনো, এর কোয়ালিটি অফ মোমো খুব ভালো, মাংসটা কিন্তু ভালো করে সিদ্ধ হয়।
আর এইদিকে এ বাবা এনে বাবা এটা নেই নে, এটা নেই নে, নে নে খা, আমি খাবো না।
না নাও, একটা তুমি খাও, একটা খাও, একটা খাও, একটা মাকে দে, দারুণ খেতে মোমোটা।
এখন আদা রসুনটা পেস্ট করে নেবো, আর পেঁয়াজটাকেও পেস্ট করে নেবো আজকে। এই মিক্সিটায় কাজ করতে গেলে ভয় লাগে যে আটকে গেল বুঝি।
তাহলে একটা মিক্সি কিনে নাও না, এত মিক্সির পয়সা আছে।
কালকে আবার রিঙ্কি কাজে আসবে না, জন্মাষ্টমী নেমন্ত্রণ করেছে, যাবো, ইচ্ছে আছে যাওয়ার, যাই না, তারপরে কি হবে। জন্মাষ্টমীর ছুটি নিয়েছে, কমপ্লিটও মশলা করা, মশলা তো হয়ে গেছে। আর এবার আলুতে
আটটা
দেব লবণ, আর দেব হলুদ,
বাড়িতে এবার যাচ্ছি।
আর দিয়ে দিলাম হলুদ।
আর বনু ভাই করছে দাদার কাজ।
এই পিত্তের মায়নাটা দিয়ে দে তো, এগুলো পিত্তের মায়নাটা দিয়ে দে।
এই
কতগুলো রিপ্লাই তো স্টোরি দেখাচ্ছি।
আলুটা ভাজা হোক ততক্ষণ কি করবো আর, চিমনিটা জ্বালাবো।
কালকে ছেলেটাকে গিয়ে মেরেছে, কি ছেলে এসছে কি না।
ওদিকে হচ্ছে আলু ভাজা, আর আমি ততক্ষণে টমেটোগুলোকে কেটে নেব। আলু ভাজাটা হয়ে গেছে, এবার আলু ভাজাটা তুলে নেব। আর এদিকে আমি টমেটো কুচি করে নিয়েছি। এদিকে এগুলো সব দেবো ফোড়নে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলো সব ফোড়নে যাবে। আর আগেই তো দেখেছো মশলাটা হয়ে গেছে।
জিন্সের প্যান্টটা দিয়ে দে।
দাও দাও।
চলো বন্ধ করে দে।
ও তিন্নি একটু পড়তে বস,
আজকে শরীরটা খারাপ।
শরীর খারাপ
এই দরজা
বুঝলি কুল্লু। চলো হয়ে গেছে। তেল তো একটু দিলে ভালো হয়, কিন্তু ঘি দেবো আবার, থাক দরকার নেই তেল দেওয়ার। তো দিয়ে দেবো, তো এখন দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন। 9টা 9:15 বেজে গেল, কখন যাব? এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো টমেটো কুচি। তো টমেটো কুচি দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো নামাক। তো টমেটো হয়ে গেছে নরম। আর এখন দিয়ে দেবো এই যে পেঁয়াজ, আদা, রসুন যে পেস্টটা করেছিলাম সে পেস্টটা দেবো।
যাবো তোর, এখন তো 9টা বাজে নাকি, 10টা নাগাদ দেখি যদি হয়ে যায়। আর এদিকে আমি দুপুরবেলাতে চিকেন, এদিকে সকালে আমি চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম রসুন আর একটু লেবুর রস দিয়ে। এদিকে মশলাটা কষুক, আর ততক্ষণে আমি এইদিকে গুলে নেব, এটাতে তেল ছিল, এদিকে গুলে নেব মশলাটা, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দেবো হচ্ছে ধনে গুঁড়ো। একটু জল দিয়ে মশলাটাকে একটু গুলে নেব। একটু দেব লবণ, লবণটা অল্পই দেবো কারণ পেঁয়াজে দিয়েছি। আর একটু দিই, আর একটু হয়ে গেলেই মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে। চেষ্টা করছি যাতে 10টার মধ্যে হয়।
লুচি খাবো।
লুচি খাবে না পরোটা খাবে চিকেন দিয়ে?
লুচি
লুচি
হয়ে গেছে মা?
না মা গো, এখনো চিকেনই দিতে পারিনি।
এখন তো হয়েছে।
মশলা কষানো দেখো হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো এই যে পেস্টটা করে রেখেছিলাম, সে পেস্টটা এটা কষিয়ে নিয়েই তারপরে দিয়ে দেবো চিকেনটা। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো চিকেন। তিতলি আবার এখন এরকম গোটা লেগ খায় না, এখন কেটে দিতে হয়, তো কাটবো সেটা, তো থাক।
দেখতেই পাচ্ছে তেল ছেড়ে দিয়েছে। আর এখন আমি দিয়ে দেবো আলুগুলো, তাহলে আলুর ভেতরেও মশলাটা ঢুকবে। আর একটু কষাবো, এবার ঢাকা দিয়ে দেবো। চলো চিকেনের এই অবস্থা রেখে রেখে আমি একটু ঘুরে আসি, নালে রাত হয়ে যাবে। এসে ঘি গরম মশলা সব দেবো এসে। চল গুলো চল। এই তিতলি চিকেন খাবি? এই নে আয়।
ওকে প্লিজ যেতে বলো মা।
থাক, যাবে না এখন। তিতলিকে দিয়ে যাই, আর আমি এসে ঘি গরম মশলাটা অ্যাড করলেই হয়ে যাবে। আর এসে করবো লুচি। না চল বাবা, চলো এখন বাজতে যাই ওই 10টা মতো। এ তো একটু ঘুরে আসি সামনের থেকে, তারপরে এসে রান্নাটা করব। কি চলো নোংরার প্যাকেটে নিয়ে যাই বললো বাবাকে দিয়ে।
2 বছর বয়সে চিকেন খাচ্ছে কি করে?
I was 2 years old, 13 years ago.
এই চল চল, কথা বলিস না, চল, সাবধানে থেকো।
I was 80.
হ্যাঁ
I was an adult.
বৃষ্টি হচ্ছে নাকি? চল। এই যে আমি আর গুলো বেরিয়ে পড়েছি, আর এখানে হচ্ছে রিঙ্কি বলেছিল বাউল গান হবে, তো সেটাই হচ্ছে। হ্যাঁ কত লোক যাচ্ছে আজকে। আর এখানে ওরে লোক দেখ। এখন আসলে, এখন আসলে অনেক দেখে আসি। কত লোক দেখ, ওরে লোক
বা ওই সাইড দিয়ে চলো মা, ওই সাইড।
আমি তো বললাম ওইদিকে চল।
ওদিকে ভিড় তো,
আরে তোর তো সব ওইদিকেই হবে।
কিন্তু ওদিকে তো ভিড়।
এ রাম, এ বাবা, আমরা তো কোনোদিন দেখিনি এরকম।
কি দেখো আসছে।
নে চল।
তাড়াতাড়ি ছোট এবার।
ও এটাকে সাজিয়েছে, চল চল চল। ও এটাকে সাজিয়েছে। এই যে আমার ফ্ল্যাটের সামনে এই যে বাউল গান হচ্ছে, আর এই কি বক্তৃতা দিচ্ছে। চল চল চল, নেই, চল বা মাথা ব্যথা করবে, চল।
দাঁড়া,
খুব সুন্দর জনপ্রিয় গান।
চল চল চল।
আমার এই হরিনাম।
এদিকে শুরু হয়ে গেছে বৃষ্টি, তো আমরা এই যে আমি আর গুল্লুবাবু বাড়ি ফিরে যাচ্ছি। তো এখন লুচিগুলোকে ভাজবো। আর আমার আইডিয়া ছিল না এরকম পরিমাণে লোক হয় এখানে। আগে যেখানে ছিলাম সেখানে তো এরকম লোক দেখিনি, একমাত্র বারাসাতের কালী পুজোতে আমি এরকম ভিড় দেখেছি, কিন্তু জন্মাষ্টমীতে যে এরকম লোক হয় এই প্রথমবার আমি দেখলাম। সেই বসিয়ে দিলাম, ওই একটু ঘি গরম মশলা দেবো বলে দিয়ে দেবো ঘি। তো এবার লুচি ভেজে গুল্লু তিতলিকে খেতে দিয়ে দেবো, এর সাথে সাথে ব্লগটাও শেষ করব। তো আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।